শ্রদ্ধা রেখে অত্যন্ত সংক্ষিপ্ত সমাবেশ করব। আমরা এখানে অ্যাডভোকেট হাসনাত করিম বক্তৃতা করেছেন, মুক্তিযোদ্ধা শহীদুল্লাহ কায়সার বক্তৃতা করেছেন। আমরা আবারও বলছি, কোনো আলোচনা হবে না। হাজার শতাধিক লোকের মৃত্যুর পর কোনো আলোচনা হবে না। এখন একটাই আলোচনা, আপনি কিভাবে যাবেন আর বাংলাদেশ ভবিষ্যতে কিভাবে চলবে সেই আলোচনাই হবে, অন্য কোনো আলোচনা হবে না। এয়ারপোর্ট ঘেরাও আছে, বিভিন্ন জায়গায় জনগণ স্বতঃস্ফূর্তভাবে ঘেরাও দিয়ে রাখছে এবং এই বাড্ডা রোডে সকালেও যুদ্ধ হয়েছে, বাড্ডা রোডে লোক মারা গিয়েছে কিছুক্ষণ আগেও। এই অবস্থায় কখন ক্ষমতা ছাড়বেন, আগামীর বাংলাদেশ কি হবে সে চিন্তা করেন, কিভাবে কি করবেন। এখন কোনো কোটা নিয়ে আর আলোচনা হবে না। ছাত্র বন্ধুদের বলবো, তোমরা আমাদের শিশু সন্তান, তোমরা কোনোভাবেই কোনো চক্রান্ত ষড়যন্ত্রের মধ্যে পা দিবে না। বাংলাদেশের জনগণ জেগে উঠেছে, এই জেগে ওঠা নিয়ে আমরা রাস্তায় থাকবো যতক্ষণ পর্যন্ত এই খুনি হাসিনা সরকার পদত্যাগ না করবে ততক্ষণ আমরা রাস্তায় থাকবো এবং এই দেশের মানুষ হাতে পতাকা উড়িয়ে দেব, জয়ের পতাকা, যে জয় এদেশের মানুষ গ্রহণ করবে। বন্ধুগণ, ওইদিকে আবার কি করতে চাচ্ছেন, এসব আপনারা কেউ করবেন না। আমি আপনাদেরকে বলবো, আমাদের আন্দোলন সহিংসতামূলক আন্দোলন। আমাদের তারা সহিংসতা করতে চাচ্ছে, এই উস্কানিতে আপনারা পা দিবেন না। আপনাদের কাছে অনুরোধ করছি, এই উস্কানিতে আপনারা পা দিবেন না। ধৈর্য ধরে আমাদের সভা শেষ করে তারপরে আমরা মিছিল করে আসব। কাজে আপনারা অপেক্ষা করুন, আমরা সমাবেশ শেষ করে মিছিল করব। এই মিছিলে আপনারা অংশগ্রহণ করবেন, কোন উস্কানিতে আপনারা পা দিবেন না। সংগ্রামী সাথী ও বন্ধুগণ, গণতন্ত্র মঞ্চ কর্তৃক আজকের এই সমাবেশের।